প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4-2 মান নির্ণয় এর পঞ্চম পর্বে 8, 9, 10, 11 এই চারটা অঙ্কের সমাধান করে দেখাবো। তাহলে চলো এখন আর কথা না বাড়িয়ে সরাসরি আমি সমাধানে চলে যাই। প্রথমে আমি 8 নম্বর অঙ্কটার সমাধান করব। 8 নম্বর অঙ্কে কী দেওয়া আছে দেখো, যে 4x minus 3 equal 5 হলে প্রমাণ করো যে 64x cube minus 27 minus 180x equal হচ্ছে 125। অর্থাৎ বাম পক্ষ আছে 64x cube minus 27 minus 180x equal ডান পক্ষ বানাইতে হবে কত, 125। তাহলে আবার লিখি 8 নম্বর দেওয়া আছে 4x minus 3 equal হচ্ছে কি আমাদের 5। এখন বাম পক্ষটা হচ্ছে left hand side 64x cube minus 27 minus হচ্ছে কত 180x। এইটা সমান আমাদের বানাইতে হবে 125, অর্থাৎ 125। এবার দেখো আমি এই যে 64টা যে আছে এটাকে কিন্তু আমি কিউবে বানাইতে পারি, অর্থাৎ 4 কিউবে বানাইতে পারি। তাহলে কি লিখবো, 4x whole cube minus, আর এই যে 27টারে আমি বানাইতে পারি কি 3 কিউব, অর্থাৎ 4x whole cube মানে তিনটা 4x যদি আমি গুণ করি তাহলে হবে 64x cube, আর তিনটা 3 যদি আমি গুণ করি তাহলে আমার হবে 27 মাইনাস 180x। এবার দেখো এটাকে যদি আমি মনে করি এ আর এটাকে যদি আমি মনে করি বি, তার মানে a cube minus b cube. তাহলে a cube minus a b cube এর অনুসিদ্ধান্তটা তো তোমাদের অবশ্যই মনে আছে, আমি আগেও অনেকবার দিছি যে a minus b whole cube plus 3ab into a minus b। আরেকটা আছে কি আমাদের a cube plus b cube, তবে a plus b whole cube minus 3ab into a plus b। আমার যে সূত্রের ক্লাস ছিল সেখান থেকে তোমরা সূত্রগুলো শিখে নিও, আবার সাথে সাথে কিন্তু আমি যখন যে অঙ্কটা করাচ্ছি সেটার সূত্র আমি দিয়ে দিচ্ছি। তাহলে এখানে এ মনে করবা ওই যে 4x, এটাকে মনে করবা এ, আর 3টাকে মনে করবা কি বি, তার মানে a cube minus b cube, তাহলে হবে কি a minus b whole cube. A হচ্ছে 4x minus B হচ্ছে কত 3, এই যে হোল কিউব, সূত্রের প্লাস 3ab সূত্রের 3 ইন্টু এ হচ্ছে আমাদের কত 4x আর ইন্টু বি হচ্ছে আমাদের কত 3 into a minus b, a হচ্ছে 4x minus B হচ্ছে 3 আর মাইনাস এই যে 180x। তাহলে এবার দেখো এই যে 4x minus 3, এটার মান আছে 5 5, আর এর উপরে যেহেতু কিউব আছে দিয়ে দিবা কি কিউব, প্লাস দেখো 3 4 12, আর 3 12 কত গুণ করলে 36, এখানে এক্স আছে লিখবা এক্স, ইন্টু এই যে 4x minus 3 এর মান 5 বসায় দাও তোমরা 5 মাইনাস 180x। এবার এই যে 5 কিউব মানে তিনটা 5 গুণ 5 গুণ 5 গুণ 5, তিনটা 5 যদি আমি গুণ করি তাহলে হয় 125 প্লাস এই যে 36 আর 5 যদি আমি গুণ করি তাহলে হবে কত আমাদের 180, আর এই যে আছে এক্স, 180x minus এ হলো কি আমাদের 180x। এখন দেখো এই যে প্লাস 180x আর মাইনাস 180x আমাদের কি যায়, কাটা যায়, তাহলে থাকে কত 125। আমাদের ডান পক্ষ কি ছিল 125 সমান আমরা কি লিখে দিব রাইট হ্যান্ড সাইড, আর নিচে লিখে দিব সুতরাং left hand side equal right hand side. বলছে কি যে প্রমাণ করো যে, তাহলে হবে কি প্রুভড। এবার 9 নম্বর অঙ্কটার সমাধান করি। 9 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে দেখো, এ ইকুয়াল -3 এবং বি ইকুয়াল হচ্ছে কি 2 হলে 8a cube plus 36 a square b plus 54 a b square plus 27 b cube এর মান নির্ণয় করো। আমি দেখো লিখে রাখছি, দেওয়া আছে এ সমান -3 আর বি সমান হচ্ছে কি 2, আর প্রদত্ত রাশিটা হচ্ছে 8a cube plus 36 a square b plus 54 a b square plus 27 b cube. এবার এটাকে আমার ভাঙায় করতে হবে। দেখো যেহেতু কিউব আছে তাহলে আমাদের কিউবে ভাঙাইতে হবে। আমি এইটারে ভাঙাইতে পারি 2a whole cube plus আছে দিয়ে দেও প্লাস, আর ওই যে 27b এটারে আমি ভাঙাইতে পারি 3b whole cube. এবার দেখো ফার্স্টে যদি মনে করি এ, তার মানে এ কিউব, আর এটাকে যদি আমি মনে করি কি বি, তার মানে কি বি কিউব। ফার্স্টে যদি এ কিউব এবং লাস্টে যদি বি কিউব থাকে তাহলে মাঝে দিতে হয় 3 এ স্কোয়ার বি এবং দিতে হয় 3 a b square. তাহলে চলো দেই, তাহলে যে সূত্রের 3 into a square b, a হচ্ছে কি আমাদের 2a, তার মানে দেবো কি whole square into b, b কত আমাদের 3b plus 3a b square, সূত্রের 3 ইন্টু এ হচ্ছে 2a আর বি কত আমাদের 3b, তার মানে কি 3b whole square. এবার দেখো তো যে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, তাহলে সূত্রটা কী হলো আমাদের a plus b whole cube. এখানে এ কত 2a plus B হচ্ছে আমাদের কত 3b, তার মানে কি লিখবো 3b whole cube. এবার আমি এই যে এ এবং বি এর মান বসিয়ে দিব, 2 ইন্টু এর মান দেখো কত -3, বসায় দাও -3, এই যে প্লাস দিয়ে দাও প্লাস 3, এই যে 3, এই যে লিখলাম 3 ইন্টু বি এর মান হচ্ছে কত 2, দিয়ে দেও 2, আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিয়ে দেও এই যে হোল কিউব। তাহলে এবার দেখো প্লাসে মাইনাসে কি মাইনাস, 2 আর 3 গুণ করলে কত হয় আমাদের 6, আর এই যে প্লাস হইলো কি আমাদের 6। আচ্ছা, এই যে 3 2 6 হোল কিউব। এবার দেখো এই -6 আর +6 কাটা যায়, কাটা গেলে আমাদের কি থাকে 0 কিউব। এখন জিরোর উপরে কিউব দেওয়া আর 4 দেওয়া আর 5 যেটাই দেও না কেন আনসার আমাদের কি হবে 0। লিখে দেবা সুতরাং নির্ণেয় মান 0, এটা হলো কি অ্যান্সার। 10 নম্বর অঙ্কটা সমাধান করি। 10 নম্বরে কি দেওয়া আছে দেখো যে এ ইকুয়াল 7 হলে a cube plus 6 a square plus 12 a plus 1 এর মান নির্ণয় করো। এখন আমরা এটার মান নির্ণয় করবো। দেখো আমি আগেই লিখে রাখছি যে দেওয়া আছে এ সমান 7 আর প্রদত্ত রাশিটা হচ্ছে a cube plus 6 a square plus 12 a plus 1। এবার দেখো এইটাকে যদি আমি এ কিউব লিখি, কি লিখতে হবে প্লাস সূত্রের 3 এ স্কোয়ার বি লিখতে হবে। এ লিখলাম সূত্রের 3 into a square b, a তো এই মনে করো এ স্কোয়ার। এখন বি লিখতে হবে, আমরা কত লিখব? এইখানে দেখো আছে কি 6 স্কোয়ার আর এখানে আছে কি 3 স্কোয়ার, তাহলে কি লিখতে হবে 2। দেখো এই যে 3 2 কত 6, 6 স্কোয়ার হয়ে গেল, প্লাস সূত্রের 3 into a b square, a কত এই, এখন এখানে আছে 12 এ, আমার হচ্ছে 3 এ, তাহলে আরও লাগবে কি 4 এ। তাহলে আমি যদি বি স্কোয়ার মানে 2 স্কোয়ার দিই, তাহলে দেখো তো যে 2 2 4, 4 3 কত 12 এ প্লাস, তাহলে আমাদের বি কত হইলো বলো তো 2, তার মানে কি 2 কিউব, এ কিউব প্লাস 3 2 6, 6 স্কোয়ার প্লাস 2 2 4, 4 3 12 এ হয়েছে, প্লাস 2 কিউব, 2 কিউবে হয় কত 8, কিন্তু এখানে আছে আমাদের কত 1, তাহলে হয়ে গেছে 8, তাহলে মাইনাস করতে হবে কত আমাদের 7, মাইনাস লিখবা 7। এখন এই যে এই পর্যন্ত সূত্র পড়ে গেছে আমাদের কি a plus b whole cube, a তো এই প্লাস বি কত আমাদের 2, এই যে 2 হোল কিউব আর মাইনাস ওই যে 7 লিখে দিলাম 7। এবার দেখো এর মান কত 7 প্লাস এই যে হচ্ছে কত আমাদের 2, তাহলে লিখলাম 2 হোল কিউব মাইনাস কত 7, তাহলে এই 7 আর 2 যদি আমি যোগ করি তাহলে কত হবে 9, তার মানে 9 কিউব মাইনাস 7। এই যে 9 কিউব অর্থাৎ তিনটা 9 আমাদের গুণ করতে হবে, 9 গুণ 9 গুণ 9, তিনটা 9 যদি আমি গুণ করি তাহলে আমাদের হবে কত 729, 729 মাইনাস এই যে কত 7। এবার দেখো এই 729 থেকে 7 যদি মাইনাস করি আমাদের কত হবে 722, লিখে দেবে সুতরাং নির্ণয় মান 722। এটা হবে কি আমাদের 11 নম্বর অঙ্কটার সমাধান করি। দেখো 11 নম্বরে দেওয়া আছে এক্স সমান 5 হলে x cube minus 12 x square plus 48 x minus 64 এর মান কত? আমি আগে লিখে রাখছি। দেখো যে দেওয়া আছে এক্স সমান 5 আর প্রদত্ত রাশি হচ্ছে x cube minus 12 x square plus 48 x minus 64। এবার দেখো এটাকে আমি কিউবে ভাঙিয়ে নিতে পারি। এই যে এক্স কিউব, এই মাইনাস আছে এখানে মাইনাস দিয়ে দিবা, আর এই যে মাইনাস 64কে ভাঙানো যায় কিসে? 4 কিউবে ভাঙানো যায়। এই যে এবার আগেরটার মতো ফার্স্টে এ কিউব লাস্টে বি কিউব, মাঝে 3 এ স্কোয়ার বি এবং 3 এ বি স্কোয়ার হবে। তাহলে দেখো সূত্রে 3 into a square b, a হচ্ছে এক্স এর উপরে স্কোয়ার ইন্টু বি কত আমাদের 4 প্লাস 3 এ বি স্কোয়ার, সূত্রের 3 ইন্টু এ হইল এক্স ইন্টু বি হইল 4, এর উপরে দিতে হবে কি স্কোয়ার, 4 স্কোয়ার। এবার দেখো এই ডাকটা মিলছে কিনা, যে এক্স কিউব 3 4 12, তার মানে 12 এক্স স্কোয়ার প্লাস এই যে 4 4 16, 3 16 48 এক্স মাইনাস 4 কিউব মানে কি 64, তার মানে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. সূত্রটা আমাদের কী হবে? A minus b whole cube, a কত এক্স মাইনাস বি কত আমাদের 4 হোল কিউব। তারপর দেখো যে এক্সের মান 5 বসায় দাও, 5 মাইনাস এই যে 4 হোল কিউব, তার মানে 5 থেকে যদি 4 যায় 1, তার মানে 1 কিউব, তাহলে 1 কিউব সমান আমার কত বলো তো? 1ই, অর্থাৎ 1-এর উপরে কিউব দেও, 4 দেও, 5 দেও, 10 দেও, 100 দেও, যার দেও মান কত হবে? 1ই হবে। তাহলে আমরা কি লিখে দেবো? সুতরাং নির্ণেয় মান 1, এটা হলো কি আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে আমি তোমাদেরকে 8, 9, 10 এবং 11 এই চারটে অঙ্ক করাইলাম, এই অঙ্কগুলো তোমরা বুঝতে পারছো? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার YouTube channel study with Saidur sir subscribe করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করবে। আল্লাহ হাফেজ।